এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর, বহরমপুর শহরের দয়ানগর এলাকায় বহরমপুর পৌরসভার আবর্জনা ফেলার স্তূপ থেকে বিষাক্ত গ্যাস ছড়িয়ে পড়লে এলাকাবাসী অত্যন্ত সমস্যার সম্মুখীন হচ্ছেন। এর সুরাহা করার জন্য পিএসসি কমিটির চেয়ারম্যান থাকাকালীন অধীররঞ্জন চৌধুরী মহাশয় এর আধুনিকীকরণ করার জন্য অর্থ বরাদ্দ করেছিলেন। সেই কাজ চলছে, অত্যন্ত ধীর গতিতে চলছে। আজকে অস্বাভাবিক অবস্থার সৃষ্টি হলে সংশ্লিষ্ট আধিকারিকদের দ্রুত ব্যবস্থা গ্রহণের জন্য আবেদন জানালেন শ্রী অধীররঞ্জন চৌধুরী। দেখুন।
দয়ানগর এলাকায় ডাম্পিং গ্রাউন্ড, যেখানে সারা আবর্জনা জমা করে পৌর কর্তৃপক্ষ, সেখানে কিভাবে আগুন জ্বলছে দেখুন, এবং সেই আগুন থেকে বার হচ্ছে বিষাক্ত গ্যাস। গোটা এলাকাকে বিষাক্ত করে দিচ্ছে। মানুষ চোখে মুখে রুমাল দিয়ে রাস্তায় যাচ্ছে। আমি পিএসসি চেয়ারম্যান থাকা অবস্থায় রিং রোডের যে ডাম্পিং গ্রাউন্ড, সেই ডাম্পিং গ্রাউন্ডে অর্থ বরাদ্দ করার জন্য বাধ্য করেছিলাম। সেই কাজ অত্যন্ত ধীর গতিতে চলছে। রাজ্য সরকারের সঙ্গে একবার নয় কয়েকবার মিটিং করে নিজে পাবলিক অ্যাকাউন্টস কমিটিকে এখানে ভিজিট করিয়েছিলাম। বহু মেহনতের পরে চাপ সৃষ্টির পরিণামে কাজ তো শুরু হলো, কিন্তু সেই কাজ কচ্ছপ গতিতে চলছে। ফলে আজকে গোটা এলাকা বিষাক্ত। সবথেকে বড় ভয় ছোট ছোট শিশুদের নিয়ে, তাদের ফুসফুসজনিত সংক্রমণ শুরু হয়ে গেছে। কর্তৃপক্ষকে বলবো, এখানকার জেলা শাসককে বলবো, যদি কিছু থাকে তাদের পদের কোনো গুরুত্ব বা কোনো মর্যাদা, মানুষের জন্য যদি তাদের নজর দেওয়ার তাদের কর্তব্য বা দায়িত্ব হয়ে থাকে, তাহলে তারা যেন বিষয়টা দেখে।